বাবা খুশবু খুশবু, এটাই তো খুশবু খুশবু মিঠা মিঠা দয়াত নবীজির নাম, রোজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা ফুল নবী হুজুরের নাম, রোজা ফুলের বাগান। ঘুনি গ্রামের অলি গলিতে, ঘুনি গ্রামের অলি গলিতে কতই না ধুমধাম, রোজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা দয়াত নবীজির নাম, রোজা ফুলের বাগান। জোরে বলুন। রাকিবুল গাজী কোরআন শরীফ শিখছে, মসজিদের জন্য পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ তার ইলমে আমলে বরকত দাও, জোরে বলেন আমিন। আল্লাহ আল্লাহ নূর তাজাল্লা চমকায় পিয়ার গলিতে, পাহাড়ি হুজুরের গলিতে। আল্লাহ আল্লাহ নূর তাজাল্লা চমকায় পিয়ার গলিতে, ঘুনি গ্রামের গলিতে, ঘুনি গ্রামের গলিতে। বজমে নুরানি, বজমে নুরানি, রাত নুরানি, দেখো জান্নাতের বাগান, রোজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা হরি হুজুরের নাম, রোজা ফুলের বাগান। জোরে বলুন। নজদি ওয়াহাবি কেমনে যাবি দয়ার নবীর সামনে, তোরা মুখ দেখাবি কেমনে? নজদি ওয়াহাবি কেমনে যাবি দয়ার নবীর সামনে, মুখ দেখাবি কেমনে? তোর নামাজ রোজা সবই বেকার, যাবি জাহান্নাম, রোজা ফুলের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। কত? রোহান মন্ডল এক হাজার টাকা। এ খৈরিয়া দরবারের বাগে সিরি হিন্দি বুলবুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। জোরে বলুন।
দিল্লিতে খৈরিয়া দরবার তাহার আস্তানা, লক্ষ লক্ষ মানুষের তাহার দিওয়ানা। নুরানি চেহারা দেখে আশিকেরা বেকুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। খৈরিয়া দরবারের বাগে সিরহিন্দি বুলবুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। আমার মুর্শিদে মাসুম শাহ চিনিলেন সেই ফুল, ওগো লিখে গেলেন আনাস হবে এই তরিকার মূল। জোরে বলুন। আমার মুর্শিদে মাসুম শাহ চিনিলেন সেই ফুল, ওগো লিখে গেলেন আনাস হবে এই তরিকার মূল। নির্দেশিলে ভক্তগণে, নির্দেশিলে ভক্তগণে না করিল ভুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। খৈরিয়া দরবারের বাগে সিরহিন্দি বুলবুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। জোরে বলুন।
চোখের তারা নামে মুহাম্মদ, মনের উজালা নামে মুহাম্মদ। জোরে বলুন।
আমার সঙ্গে এই গজল গাইতে হবে, নাত গাইতে হবে, পারবেন তো? অন্তত মুহাম্মদ নামে মুহাম্মদ এই শব্দটা তো জোরে দিতে পারবেন না? পারবেন না? এটার উর্দু
আঁখোঁ কা তারা নামে মুহাম্মদ, আঁখোঁ কা তারা নামে মুহাম্মদ, আঁখোঁ কা তারা নামে মুহাম্মদ, দিল কা উজালা নামে, আরো জোরে দিল কা উজালা নামে মুহাম্মদ, চোখের তারা নামে মুহাম্মদ, চোখের তারা নামে মুহাম্মদ, মনের শান্তি নামে মুহাম্মদ। জোরে
যখন আমরা নবীকে ডাকি তখন আমাদের মন আনন্দে ভরপুর হয়, আমরা কলিজাতে শান্তি পাই। আর এই শান্তি পাওয়াটাই ইমানদারের লক্ষণ। চিৎকার আর জোরে, চোখের তারা নামে মুহাম্মদ, মনের উজালা নামে। হাসরের দিন
पूछेगा रब ने लाया है क्या क्या,
বিচারের দিন আল্লাহ বলবেন, জিজ্ঞাসা করবেন আল্লাহ তাআলা কি কি এনেছো।
पूछेगा रब ने लाया है क्या क्या, मैं कहूंगा नामे मोहम्मद।
জোরে বল। আয় আল্লাহ, কিছুই আনতে পারিনি, নামাজের ফখর নাই, কোরআন তেলাওয়াতের ফখর নাই, ইবাদতের ফখর নাই, শুধু এতটুকুই ফখর তোমার নবীর নাম সাথে এনেছি।
पूछेगा रब ने लाया है क्या क्या, पूछेगा रब ने लाया है क्या क्या, मैं कहूंगा नामे मुहम्मद। চোখের তারা নামে মুহাম্মদ, মনের উজালা নামে,
আরো জোরে
মনের উজালা নামে।
আপনাদের আওয়াজ হচ্ছে না? ঠান্ডা কি বেশি লেগে গেছে? একটু ভক্তি হলে দেন, নবীকে ডাকছেন কে? আমাদের মনের উজালা কি? বউ, বোর মায়া, ছেলেপিলের মায়া, বাপ মায়ের মায়া। বাপ মায়ের প্রেম আলাদা জায়গায়, বাপ মায়ের ভালোবাসা আলাদা জায়গায়, সন্তানের ভালোবাসা আলাদা জায়গায়, বিবির ভালোবাসা আলাদা জায়গায়। সব থেকে বেশি প্রেম নবী মুস্তাফার। এই ঠিক কি না কথা কন? তাহলে সেই নবীর নাম নিলে তো আমরা মনে শান্তি পাই।
মনের উজালা নামে, আরো জোরে মনের উজালা নামে মুহাম্মদ, মনের শান্তি নামে মুহাম্মদ, চোখের তারা নামে।
খুব খেয়াল করুন।
रोज़े कयामत मीज़ान पुल पर, रोज़े कयामत मीज़ान पुल पर देगा सहारा नामे मुहम्मद, देगा सहारा নামে।
ঠিক কি না? ঠিক কি না বলেন?
পুলসিরাতের ধারে বাপের নাম বললে পার হওয়া যাবে না, দাদুর নাম বললে পার হওয়া যাবে না, ওই পুলসিরাতে আমার নবীর নাম নিয়ে পার হওয়া যায়।
ঠিক কি না?
মিজানের পাল্লাতে যাবে, কারো নামের কোনো কদর থাকবে না। আব্বা মিজানের পাল্লাতে আমার নবীর নাম পাক চলবে। কিতাবের মধ্যে আসছে, করুন আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন ফেরেশতারা একজন ব্যক্তির হাতে আগুনের বেড়ি দিয়ে টানিয়া লইয়া যায়, এত চিৎকার মারে ব্যক্তি। আমার নবী জিজ্ঞাসা করেন, ফেরেশতারা কোথায় লইয়া যাও? হুজুর একে জাহান্নামে লইয়া যাই, অর্ডার হইছে জাহান্নামে লইয়া যাওয়ার। এত পাপ জগতে করেছে, নেকি বলেই কিছুই নাই, তাই তাকে জাহান্নামে নিয়ে যাই। আমার নবী বলেন, কান্না সহ্য হয় না রে ফেরেশতারা, বলো বলো এই ব্যক্তি কোন নবীর উম্মত? সঙ্গে সঙ্গে ফেরেশতারা লজ্জাবোধ করেন, হুজুর এই ব্যক্তি যে নবীর উম্মত তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার নবী সঙ্গে সঙ্গে বললেন, থামো থামো, রুকো,
নিয়ে যেও না, আমি নবী নিজে চোখে দেখব। জোরে বল,
আমি নবী নিজে চোখে দেখব,
আর নেকি বেশি না গুনাহ বেশি? হে সোনা মানিকেরা, একবার ডিক্লার হয়ে গেছে, জাহান্নামে নিয়ে যাও।
ডিক্লার কে দিয়েছেন? জোরে কোন।
আল্লাহ যদি পাকড়াও করে আমার নবী ছুটাবে, আর আমার নবী যদি পাকড়াও করে স্বয়ং আল্লাহ ছুটাবেন না, কারণ আল্লাহ জানিয়েছেন, বন্ধু তুমি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি।
চিৎকার মেরে বলুন ইয়া রাসূলুল্লাহ। প্রেম আছে কোথায়? নবী ছাড়া কিছু নাই, আলে পাক ছাড়া কিছু নাই, সব ভেজাল, ভেজালের দুনিয়া, কিছু নাই। যা আছে সব নবী, আর যা আছে সব নবীওয়ালাদের। যারা নবীওয়ালা নাই এরা বাতিল। কথা কি বুঝতেছেন? আব্বাসি আমার এখন মিজানের পাল্লাতে লইয়া যাওয়া, নেকি বুঝি ওজন করে দেখে নেকি নাই, শুধু গুনার পাল্লা ভারী হয়ে গেছে।
আমার আপনার নবী সঙ্গে সঙ্গে আপনার একটি কাগজ লিখে দরদি নবী পাল্লাতে দিলেন, নেকির পাল্লা, নেকির পাল্লাটা ভারী হয়ে গেল, গুনার পাল্লা উঁচু হয়ে গেল। দুনিয়ার যেমন দাড়ি পাল্লা দেখেন, মাল যদি চাপানো হয়, বাবা এক কেজি আলু নেবেন, একদিকে বাটকারা চাপানো হলো, আলু দেওয়া হলো, যদি বাটকারার সঙ্গে আপনার কিনা না পৌঁছে তাহলে বাটকারার দিকে নিচু থাকে,
আর আলুর ওই পাল্লাটা উঁচু থাকে। আবার আলু যদি বেশি হয়ে যায় তাহলে এ পাল্লা, বাটকারার পাল্লা উঁচু আর আলুর পাল্লা নিচু।
আব্বাজি আমার সোনা মানিকেরা খুব ভালো করে বুঝুন, এই তো দুনিয়ার পাল্লার সঙ্গে উপমা দেওয়া হলো, তার থেকে সূক্ষ্ম পাল্লা। হে বাবাজি আমার, যেমন সোনা ওজন করে দেখছেন না, সোনা ওজন করা
দেখেননি? স্বর্ণকারের যে পাল্লা থাকে ওর মধ্যে কি একাদ রতি যদি কম যায় তো যে কিনবে মালিকের লস, আর যদি বেশি যায় তো যে বেচবে তার লস। কত সূক্ষ্ম,
তার থেকেও মিজানের পাল্লা সূক্ষ্ম পাল্লা, জোরে বলুন,
তা থেকেও মিজান তার নাম। মিজান একটি পাল্লা, একটা তারাজু, দুনিয়ার পাল্লা, যেখানে নেকি আর বদি ওজন হবে। এক রতি যদি কম হয় তাহলে বলবে আল্লাহ হক বিচার করিনি, আর যদি এক বেশি হয় তা হয়তো বলবে যে দয়া হয়েছে, কিন্তু সেটাও আইনত ঠিক নয়। ঠিক কিনা বলেন? আমার কথা কি বুঝতেছেন?
মিজানের পাল্লাটা, নেকির পাল্লাটা ওজনে ভারী হয়ে গেল, মানে নিচে নেমে গেল, গুনার পাল্লা উঁচু হয়ে গেল। ইতিপূর্বে গুনার পাল্লা ছিল আপনার কিনা উঁচু, নেকি আপনার নেকির পাল্লা উঁচু ছিল, গুনার পাল্লা নিচু ছিল, বাবা আমার মানে ভারী ছিল। এবার দেখা গেল আমার আপনার নবী যখন কাগজের টুকরা ফেলে দিলেন, নেকির পাল্লাটা নিচে নেমে গেছে আর গুনার পাল্লা উপরে উঠে গেছে। সঙ্গে সঙ্গে ফেরেশতারা বলেন, আয় আল্লাহ, এক মিনিট আগের জাহান্নামী কি নবী আমার জান্নাতি বানাতে চান? আমার আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা জানো না, বোঝো না, আমার হাবিব যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। এক মিনিট আগের জাহান্নামীকে আমি আল্লাহ জান্নাতি ডিক্লার দিলাম। রোজে কিয়ামত মিজান পুল পর, রোজে কিয়ামত মিজান পুল পর দেগা সাহারা নামে, আর জোরে দেগা সাহারা নামে মুহাম্মদ, চোখের তারা নামে মুহাম্মদ, মনের শান্তি নামে মুহাম্মদ, মনের শান্তি।
মুহাম্মদ। চোখের তারা নামে মুহাম্মদ, মনের শান্তি নামে মুহাম্মদ, আঁখোं का तारा নামে মুহাম্মদ, দিল কা উজালা নামে মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।
রাগ করেন আমার কথায়?
আরো খেয়াল করুন। আল্লাহু আকবার রব্বুল উলানে, আল্লাহু আকবার রব্বুল উলানে, আরশ পে লেখা নামে মুহাম্মদ। জোরে বলুন। প্যারে সাহাবা পে কুরবান যাও, প্যারে সাহাবা পে কুরবান যাও, ইনসে সিখা है নামে মুহাম্মদ।